আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলছি সেটা হলো সত্যার্থ প্রকাশ, মহর্ষি দয়ানন্দ সরস্বতীর লেখা।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা বই।
আমাদের কাছে এর মানে ভূমিকা, সূচিপত্র আর লেখকের জীবনীর কিছু তথ্য আছে। তো এখান থেকেই আমরা এর মূল ধারণাগুলো বোঝার চেষ্টা করব।
ঠিক।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। এই বইটা আসলে কি নিয়ে?
দেখুন, এই বইটা ইয়ে উনিশ শতকের ভারতে লেখা।
হুম।
তখন মানে বৈদিক জ্ঞানকে আবার প্রচার করা আর সেই সময়ের যে বিভিন্ন ধর্মীয় বা সামাজিক রীতিনীতি ছিল সেগুলোকে একটু বিশ্লেষণ করা, এটাই ছিল উদ্দেশ্য।
বিশ্লেষণ মানে সমালোচনা?
হ্যাঁ, পর্যালোচনা বা সমালোচনাও বলতে পারেন। বইটা অনেকগুলো ভাগে মানে সমোল্লাসে ভাগ করা।
হুম।
ঈশ্বর, শিক্ষা, সমাজ, জীবনের বিভিন্ন পর্যায়ে এইসব নিয়ে আলোচনা আছে।
বুঝেছি। আর এর লেখক মহর্ষি দয়ানন্দ সরস্বতী, আসল নাম তো মূলশঙ্কর।
হ্যাঁ, মূল শঙ্কর।
ওর জীবনটাও তো বেশ ঘটনাবহুল। আঠারোশো চব্বিশে গুজরাটে জন্ম, তারপর অল্প বয়সেই সত্যি কি তা জানতে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়া।
ঠিক, সারা দেশ ঘুরেছেন, জ্ঞান অর্জন করেছেন।
আর সেই ভাবনা থেকেই তো পরে আঠেরোশো পঁচাত্তর সালে বোম্বেতে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, তাই না?
একদম। আর্য সমাজ প্রতিষ্ঠা করা আর এই বইটা লেখা দুটোই কিন্তু ওন বৃহত্তর লক্ষ্যের অংশ ছিল।
কি লক্ষ্য?
লক্ষ্য ছিল মানে বেদের অভ্রান্ততার উপর ভিত্তি করে একটা সমাজ সংস্কার করা। উনি খুব জোরের সঙ্গে একেশ্বরবাদের কথা বলেছেন।
হ্যাঁ, শুনেছি। আর মূর্তি পূজার বিরোধিতা করেছেন।
খুব কঠোরভাবে সমালোচনা করেছেন। উনি মনে করতেন এই ধরনের আচারগুলোই মানে সমাজকে পিছিয়ে দিচ্ছে, বিভক্ত করে ফেলছে।
বইটার ভূমিকাতেও তো উনি সেরকমই ইঙ্গিত দিয়েছেন, সত্যকে গ্রহণ আর অসত্যকে বর্জন, এটাই মূলনীতি।
ঠিক তাই। আর এই নীতিতেই উনি শুধু হিন্দু ধর্মের ভেতরে নানা মত নয়, পরে আমরা দেখব উনি পুরাণ, জৈনমত, বৌদ্ধমত, এমনকি বাইবেল বা কোরআনের কথাও এনেছেন।
ও আচ্ছা।
হ্যাঁ, তবে আলোচনাটা করেছেন ওর নিজের বৈদিক দৃষ্টিকোণ থেকে। এখানে একটা কথা বলে রাখা ভালো, আমরা কিন্তু শুধু সূত্রগুলোতে যা পাচ্ছি সেটাই তুলে ধরছি, কোনো মতকে সমর্থন বা বিরোধিতা করছি না।
অবশ্যই, সেটা জরুরি। আচ্ছা, যেমন ধরুন প্রথম অধ্যায়েই তো ঈশ্বরের অনেকগুলো নামের কথা আছে, ওম, মিত্র, বরুণ।
হ্যাঁ, আছে। আর সেগুলোর বৈদিক ব্যাখ্যাও দিয়েছেন উনি। মানে এই নামগুলো আসলে ঈশ্বরের এক একটি গুণ বা শক্তিকে বোঝায়।
ইন্টারেস্টিং। আর একটা বিষয় আপনি বলছিলেন, জীবনের চারটে পর্যায় বা আশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য।
হ্যাঁ, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। প্রত্যেকটা পর্যায়ের জন্য কি কি কর্তব্য তা বিস্তারিত বলা আছে।
গার্হস্থ্য আশ্রমে যেমন বিবাহের কথা।
হ্যাঁ, সেখানে যেমন বাল্যবিবাহের খুব বিরোধিতা করেছেন, সঠিক বয়সে বিয়ের কথা বলেছেন। আবার এখানেই নিয়োগ প্রথার কথাও উল্লেখ আছে।
নিয়োগ সেটা কি?
সেটা তৎকালীন পরিস্থিতিতে মানে বিধবা বা নিঃসন্তান দম্পতিদের জন্য একটা বিশেষ ব্যবস্থা ছিল, যদিও এটা নিয়ে অনেক বিতর্কও আছে।
বুঝলাম। আচ্ছা, এই যে জীবনের বিভিন্ন পর্যায়, তার জন্য তো শিক্ষার প্রয়োজন। শিক্ষার ব্যাপারে ওর কি ভাবনা ছিল? শুনেছিলাম বেশ আধুনিক চিন্তাভাবনা নাকি?
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। হ্যাঁ, দ্বিতীয় আর তৃতীয় সমুল্লাসে শিক্ষার উপর ভীষণ জোর দিয়েছেন, আর শুধু ছেলেদের জন্য নয়।
মেয়েদের জন্য?
হ্যাঁ, ছেলে মেয়ে উভয় সমান শিক্ষার প্রয়োজনীয়তার কথা বলেছেন। পাঠ্যক্রমে বেদ বেদাঙ্গ তো আছেই, তার সাথে ব্যাকরণ, জ্যোতিষ, এমনকি ভৌত বিজ্ঞানের মতো বিষয় রাখার কথাও ভেবেছিলেন।
বলেন কি! সেই সময় দাঁড়িয়ে?
ভাবুন একবার, কতটা এগিয়ে থাকা চিন্তা। যুক্তির ব্যবহার আর সত্য খোঁজার উপর খুব জোর ছিল, আর মা বাবা এবং আচার্য বা শিক্ষকের ভূমিকা নিয়েও অনেক কিছু বলেছেন।
বেদ আর বিজ্ঞান একসাথে, সত্যি ভাবার মতো। আচ্ছা, ব্যক্তিগত জীবন, সমাজ, শিক্ষা, এগুলো তো হলো। রাষ্ট্র বা শাসননীতি নিয়ে কিছু আছে?
আছে তো, ষষ্ঠ সমুল্লাসটা পুরো রাজধর্ম নিয়েই, মানে শাসকের কর্তব্য কি, প্রজার কর্তব্য কি, একটা আদর্শ শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত, এইসব।
তার মানে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সবকিছুকেই উনি বেদের আলোয় দেখতে চেয়েছেন।
বলা যেতে পারে, তিনি একটা সম্পূর্ণ জীবন দর্শন বা সমাজ ব্যবস্থার রূপরেখা দিতে চেয়েছিলেন বেদের উপর ভিত্তি করে।
তাহলে সবটা মিলিয়ে যদি দেখি, সত্যার্থ প্রকাশ শুধু একটা ধর্মীয় বই নয়, এটা আসলে উনিশ শতকের প্রেক্ষাপটে একটা সামাজিক, এমনকি রাজনৈতিক সংস্কারের ইশতেহার বা রূপরেখা, যার মূল ভিত্তি হল বেদ আর যুক্তি।
একদম ঠিক। দয়ানন্দ সরস্বতী আর তার তৈরি আর্য সমাজ এই ভাবনাটাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল।
বোঝাই যাচ্ছে, বইটা সেই সময় এবং পরেও বিরাট প্রভাব ফেলেছে।
হ্যাঁ, প্রভাব ফেলেছে, আবার একই সাথে কিন্তু অনেক বিতর্কেরও জন্ম দিয়েছে। এর অনেক কথাই হয়তো সেই সময়ের জন্য খুব জরুরি ছিল, আবার কিছু বিষয় নিয়ে আজও আলোচনা চলে, সমালোচনাও হয়।
হুম।
এখানেই হয়তো শ্রোতাদের জন্য একটা ভাবনার জায়গা তৈরি হয়। উনিশ শতকে বসে লেখা একটা বইয়ের নীতিগুলো, বিশেষ করে সমাজ, শিক্ষা বা ধর্ম নিয়ে যে ধারণাগুলো উনি দিয়েছিলেন, আজকের এই সময়ে দাঁড়িয়ে সেগুলো কতটা প্রাসঙ্গিক বা কোথায় কোথায় হয়তো আজকের দিনের সঙ্গে একটা সংঘাত তৈরি হতে পারে।
সত্যি, এটা ভাবার মতো একটা প্রশ্ন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।